আজকে আমি দিওয়ালি স্পেশাল ব্রেড গোলাপ জামুনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ব্রেড গোলাপ জামুনের রেসিপিটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে আমি গোলাপ জামুন তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পিস পিস পাউরুটি। এই পাউরুটিগুলো সাইডগুলো প্রথমে ছুরি দিয়ে কেটে নেব। তবে হ্যাঁ, এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেব না, এগুলো কিন্তু খাওয়া যাবে। আর এগুলো দিয়ে খুব সুন্দর ব্রেড ক্রামসও হয়। তো এগুলো রেখে দেব। তো দেখো এখন পাউরুটিগুলো থেকে আমি একদম টুকরো টুকরো করে মানে ভালো করে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এবার সমস্ত পাউরুটিগুলো এভাবে একদম একটা বাটির মধ্যে দেখো ছুরি মানে ছিঁড়ে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি হাফ বাটি দুধ নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে প্রথমে পাউরুটিটা একটা ময়দার ডোয়ের মতো মেখে নেব। তো ময় মানে ময়দার ডোয়ের মতো দেখো মেখে নিয়েছি, আর অতগুলো থেকে কিন্তু এইটুকু হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে অল্প নিয়ে নিয়েছি একটু খোয়া ক্ষীর, আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটু দুধের মধ্যে কেসার। এবার এই কেসার ভেজানো দুধটা খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে দেবো। দেখো একটা খুব সুন্দর কালার আসবে আর খুব সুন্দর একটা স্বাদও হবে। এটা কিন্তু গোলাপ জামুনের ভেতরে অল্প করে একটু পুরটা দিয়ে দেবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এখানে ড্রাই ফ্রুটসকে কুচি কুচি করেও দিতে পারো, ওটাও খেতে ভালো লাগে। এবার আমি এখানে দেখো যেটা পাউরুটিটা মেখে রেখেছিলাম তার মধ্যে আমি এখানে চারটে এলাচ একটু গুঁড়ো করে নিয়েছিলাম একটু চিনি দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে এক চামচ ঘি। এবার ঘিটাকে খুব ভালো করে মানে এই ডোটার সাথে মিশিয়ে নিতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে ডোটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট প্রথমে বল কাটবো। তো দেখো প্রথমে একটা বল কেটে নিলাম, তারপর হাতের তালুতে গোল করে একটু চ্যাপটা করে দিলাম। হাত দিয়ে একটু মানে জায়গাটা একটু দেখো খাল করে নিয়েছি। তারপর গর্ত করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম সেই খোয়া ক্ষীর। অল্প একটু দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে নিয়েছি। দিয়ে হাতের তালুতে খুব সুন্দর করে দেখো গোল করে নিয়েছি। আর একটু যেন ফাটা দাগ না থাকে, একদম যেন মসৃণ হয় গোলটা, যেন ফাটা কোনো ই না থাকে। আর খুব সুন্দরভাবে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়েছে। তো দেখো কোনো জায়গাতে কিন্তু ফাটা নেই, প্রত্যেকটা বল কিন্তু একদম মসৃণ আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই ব্রেড গোলাপ জামুনটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এর আগে তোমাদের সাথে আমি মেওয়া ছানা দিয়ে তৈরি করেছিলাম যে গোলাপ জামুন, সেই রেসিপি শেয়ার করেছি। এই প্রথম ব্রেড গোলাপ জামুনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো সমস্ত আমি বলগুলো তৈরি করে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে শিরাটা তৈরি করে নেব। তো নিয়ে নিলাম এখানে এক বাটি চিনি, দিয়ে দিলাম দু বাটি জল। এবার চিনিটা চামচ দিয়ে একটু প্রথমে হালকা করে নেড়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি চিনিটা একটু গলে যায়। তারপর এখানে তিন চারটে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দেবো। তো শিরাটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরও তিন চার মিনিট কিন্তু খুব ভালো করে এটা ফোটাতে হবে। তো দেখো আমি এখানে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি খুব ভালো করে, আর শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম।
কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। ঘিটা দিলে পরে কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এবার দেখো আমি তেলটা কিন্তু একদম হালকা একদম হালকা গরম হয়েছে, মানে প্রথমে যখন একটা আমি পাউরুটির বলটা দিলাম তারপর দেখবে হালকা একটু বুদবুদি উঠবে, ঠিক সেইভাবে কিন্তু তেলটা গরম করতে হবে। এটা কিন্তু তেল বেশি গরম করে মিষ্টি দেওয়া যাবে না, মানে মিষ্টি কিন্তু ভালো হবে না, সঙ্গে সঙ্গে দেওয়ার পরে কিন্তু পুড়ে যেতে পারে। তাই তেল কিন্তু একদম হালকা গরম অবস্থাতে মিষ্টিগুলো দিতে হবে। তো বলগুলো দিয়ে দেখো আমি সাঁড়াশি দিয়ে কিন্তু প্রথমে একটু কড়াইটা ধরে কিন্তু একটু ঝাঁকিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু প্রথমেই চামচ দিয়ে নাড়িনি। তারপর দেখো যখন হালকা কালার চলে এসেছে তখন কিন্তু আমি একটা ছোট্ট চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো দেখো মিষ্টির কালারটা কিন্তু অসাধারণ এসেছে, তোমরা চাইলে এর থেকে আরেকটু ডিপ করতে পারো। তো আমি এই অবস্থায় তেল ঝরিয়ে ভালো করে তুলে একদম শিরাতে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আর শিরাটাও কিন্তু একদম গরম আছে। এবার দেখো সমস্ত বলগুলো তেল ঝরিয়ে আমি কিন্তু শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার বাদ বাকি যে বলগুলো আছে সেইগুলো এখন ভেজে নেব। তো এটা একটু চামচ দিয়ে প্রথমে একটু নেড়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার বাদ বাকি যে বলগুলো আছে সেই বলগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি বলগুলো দিয়েছি, আর এটাও কিন্তু হালকা গরম অবস্থাতে দিয়েছি। আর প্রথমে একটু আবারও আমি কড়াইটা ধরে নাড়িয়ে দিলাম। এবার বলগুলোকে ভেজে নিচ্ছি। তো এখন দেখো একটু অন্ধকার দেখাচ্ছে বন্ধুরা, আসলে কারেন্ট ছিল না, হ্যাঁ তার জন্য একটু মানে লাইটটা একটু কম ছিল, তার জন্য একটু অন্ধকার দেখাচ্ছে। তো বাদ বাকি বলগুলো দেখো আমি ভেজে তুলে নিলাম। তারপর এখানে আমি শিরার মধ্যে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবার এটা আমি আধ ঘন্টা মতো শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আধ ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু একবার এইভাবে দীপাবলিতে ব্রেড গোলাপ জামুন বানিয়ে খেতে পারো, আশা করি ভালো লাগবে। বাই।